আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে, শিফলী শয়তানি বশীকরণ নকশা। যে কোনো নারী সাথে আপনি শারীরিক সম্পর্ক করতে পারবেন। সেই নারীটি যতক্ষণ পর্যন্ত আপনার কাছে না আসবে এবং শারীরিক সম্পর্ক না করবে ততক্ষণ পর্যন্ত সে দুনিয়ার সব কিছু ভুলে যাবে। যদি এটি প্রয়োগ করতে পারেন, এটি খুবই খতরনাক, আপনার নোংরাভাবে কাজ করতে হয়। কাজটি কীভাবে করবেন, নিয়ম কানুন সব কিছু বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো নকশা আপনাদের লিখতে হবে সাদা কাপড়ে। এখন কাপড়টি নাপাক তৈরি করতে হবে আপনাকে। কীভাবে? আপনি টাকা দিয়ে হোক যেভাবেই হোক একটা পর স্ত্রীর সাথে আপনাকে শারীরিক সম্পর্ক করতে হবে। সে কাপড়টি একটি সাদা কাপড় নেবেন, আমি বলি আপনাদের ভালোভাবে বুঝে নিয়েন। একটি সাদা কাপড় বাজার থেকে কিনে নিয়ে আসবেন, এক হাত অথবা দেড় হাত পরিমাণ। সেই সাদা কাপড় বিছিয়ে সে পর নারীর সাথে আপনাকে সেক্স মিলন করতে হবে। করার পর আপনার যে কাপড়টি এটি তো নাপাক হয়ে যাবে, আপনি সব কিছু মুছে নেবেন। নিয়ে সেই কাপড়ের ওপরে এই নকশাটি সাতটা লিখতে হবে, কালো কালি দিয়ে উলঙ্গ হয়ে লিখতে হবে। সাতটা পলিতা বানাইবেন, নকশাটা এই নকশাটি লিখে দেবেন সাদা কাপড়ের উপর। নিয়ে সাতটা পলিতা বানাইবেন। বানানোর পর টয়লেটে চলে যাবেন, গিয়ে উলঙ্গ হয়ে একটা পলিতা আগুনে জ্বালাই দেবেন। পরপর সাত দিন জ্বালাইবেন, একই টাইমে, যে টাইমে লিখছেন ওই টাইমে জ্বালাইবেন। সাত দিন লাগবে না, তিন দিন পার হইতে না হইতে আপনার যার উপর প্রয়োগ করছেন সে দুনিয়ার সব কিছু ভুলে যাবে, শুধুমাত্র আপনার ধ্যান খেয়ালেই থাকবে। কিন্তু সাতটা পলিতাই আপনি টয়লেটে জ্বালাইবেন সাত দিন পর্যন্ত, সে দুনিয়ার সব কিছু ভুলে যাবে। আমি কাজের গ্যারান্টি দিলাম, শতভাগ গ্যারান্টি দিলাম।